মঞ্জু ভাই একটা ভালো উদাহরণ দিয়েছেন যে একজন রিক্সাওয়ালা, যে সেও জানে না অগোচরে, সে প্রতিনিয়ত একটা সাবান কিনতে গিয়ে, তেল কিনতে গিয়ে, রাস্তার ফুটপাত থেকে একটা রং চা খেতে গিয়েও কিন্তু সরকারকে ভ্যাট ট্যাক্স দিচ্ছে। সেই ভ্যাট ট্যাক্সের টাকা এই বাজেট দেওয়ার নৈতিকতা নাই। সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানাই যে এই বাজেট অবৈধভাবে দেওয়ায়। তাদের নৈতিকতা না থাকলেও জোর জবরদস্তি করে হলেও তারা রাষ্ট্র চালাচ্ছে। সুতরাং আমরা যতদিন পর্যন্ত তাদেরকে টেনে হিঁচড়ে না নামাতে পারি, ততদিন পর্যন্ত তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণের ভ্যাট ট্যাক্সের করের টাকা তুলছে এবং সেটা খরচ যেভাবে করছে তার একটা ফিরিস্তি, এবং সেটা কিভাবে খরচ করছে সেটা জনগণের সামনে রাজনৈতিক দল হিসেবে আনাটা আমাদের দায়িত্ব, আলোচনা তোলাটাও আমাদের দায়িত্ব। মঞ্জু ভাই এবং কায়ুম ভাই যেটা বলেছেন এটা ঠিক, যে এই দেশের সাধারণ মানুষ, মঞ্জু ভাই একটা ভালো উদাহরণ দিয়েছেন যে একজন রিক্সাওয়ালা, যে সেও জানে না অগোচরে, সে প্রতিনিয়ত একটা সাবান কিনতে গিয়ে, তেল কিনতে গিয়ে, রাস্তার ফুটপাত থেকে একটা রং চা খেতে গিয়েও কিন্তু সরকারকে ভ্যাট ট্যাক্স দিচ্ছে। সেই ভ্যাট ট্যাক্সের টাকা সরকারি দলের নেতারা লুটপাট করে দেশেও রাখছে না, এখন দেশের বাইরে পাচার করছে। আপনারা জানেন কিনা আমি জানি না, এতদিন সবার সম্পদ পাচারের ঠিকানা ছিল ইউরোপ এবং আমেরিকা, এখন মিডল ইস্ট, আফ্রিকান কান্ট্রিগুলো, কারণ ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দুর্নীতিবাজদেরকে তো নিষেধাজ্ঞা দিচ্ছে, সম্পদ জব্দ করছে। তো এই পরিস্থিতিতে তারা এখন মধ্যপ্রাচ্য এবং আফ্রিকান দেশগুলো বেছে নিয়েছে। একটু খোঁজখবর রাখলে, চোখ রাখলে জানতে পারবেন। আমি দুইটা বিষয় একটু টাচ দিতে চাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। প্রথমত শিক্ষার বিষয়টা যদি আমরা দেখি, বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড অনুন্নত কান্ট্রি, এখনও আপনার যেখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে এবং গ্রামের স্কুলগুলো, এখানে আমরা যারা এসেছি ইনক্লুডিং আমার মনে হয় টপ লিডাররা গ্রাম থেকে এসেছেন, প্রাইমারি স্কুলগুলো, হাই স্কুলগুলো, সেখানে শিক্ষার মান, শিক্ষার উপকরণ এবং বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, তাতে শিক্ষারা কতটুকু মানসম্মত শিক্ষা পাচ্ছে, যেখানে পুরো বিশ্ব এখন প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমাদের শিক্ষা খাতের তো বাজেট ডে বাই ডে বাড়বে। এই সরকারও যদি স্মার্ট বাংলাদেশের কথা বলে, ডিজিটাল বাংলাদেশের কথা বলে, তাহলে তো বাড়বে। কিন্তু দু হাজার একুশ এবং বাইশ সালে যেইটা ছিল জিডিপির two point zero eight percent, সেইটা আপনার কমতে কমতে এইবারে এসে দাঁড়িয়েছে ওয়ান পয়েন্ট আপনার সিক্স থ্রি না সিক্স নাইন, যেটা গতবারও ছিল ওয়ান পয়েন্ট এইট থ্রি।
এইভাবে গ্র্যাজুয়ালি কমতেছে। তাহলে কি আমরা শিক্ষাক্ষেত্রে কি ইউরোপ আমেরিকার মতো খুব এগিয়ে যাচ্ছি? বাস্তবতা দেখে আমাদের কোনো উচ্চশিক্ষিত উচ্চশিক্ষিত আশি ভাগ তরুণেরা দেশকে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে নিরাপদ মনে করে না, যেই কারণে তারা দেশে থাকতে চায়। তাহলে এই যে আগামীর প্রজন্ম নিয়ে আপনারা বাংলাদেশ গড়বেন, প্রজন্মের জন্য একটা বাংলাদেশ রেখে যাবেন, সেটা শিক্ষার দিকে এই কুশিক্ষিত সরকারের কোনো নজর নাই। দ্বিতীয় একটা বিষয় যদি আসি।